বয়স উনচল্লিশ পেরিয়ে গেলেও ওয়ানডে ক্রিকেট থেকে এখনও অবসর নেননি মাহমুদুল্লাহ রিয়াদ। সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে ফর্মের পর অবসর না নেওয়ায় সমালোচিত হয়েছেন। এরপরেও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি তিনি। তবে অবসরের ঘোষণা না দিলেও চলতি মাস থেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে আর থাকছেন না মাহমুদুল্লাহ রিয়াদ। দশই মার্চ এক বিজ্ঞপ্তিতে কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে বিসিবি। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, কেন্দ্রীয় চুক্তিতে না থাকার জন্য মাহমুদুল্লাহ নিজেই নাকি বোর্ডের কাছে অনুরোধ করেছেন। তার এই অনুরোধের প্রেক্ষিতেই অভিজ্ঞ এই ক্রিকেটারকে বাদ দিল বিসিবি। অর্থাৎ চলতি মাস থেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তির অংশ থাকছেন না মাহমুদুল্লাহ রিয়াদ। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাদ পড়ার পর দেশে ফিরে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ডাক দিয়েছেন মুশফিকুর রহিম। টি টোয়েন্টি থেকে সরে গেছেন আরও আগেই। দুই ফরম্যাটে না খেলায় এবার কেন্দ্রীয় চুক্তিতে এক ক্যাটাগরি পিছিয়েছেন মুশফিকুর রহিম। এ ক্যাটাগরি থেকে তার জায়গা হয়েছে বি ক্যাটাগরিতে।